বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম দেখার মতো খামার উপযোগী বেশ কিছু গরু তিনি কালেকশন করেছেন। তো এখানে কত পিস গরু কালেকশন করেছে এবং কেমন কি দাম দর, জাতমান সকল কিছু বিস্তারিত জানবো। তো জানার আগে চলুন কথা বলি গরুগুলার মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলতেছে আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই চলছে। ছিল না, একেবারে ছিল না, আস্তে আস্তে আগাইতেছে আর কি।
তো আজকে কত পিস গরু কালেকশন করেছেন?
আজকে আমি গরু কালেকশন আছে এগারো পিস, এগারো পিসেরই প্যাকেজ। তো এই প্যাকেজটা আমি বিজ্ঞাপনে দেখাবো। তো প্রথমে আমি বলে দিই যে আজকের এই প্যাকেজ আমার গরু এগারো পিস আছে। দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমানের কথা বলবো, বয়সের কথা বলবো, পরিশেষে আজকের প্যাকেজের মূল্য দেব।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশন। এটা কি জাত?
এটা হান্ড্রেড বিডের শাহিওয়াল। এই গরুটির বয়স হলো অনলি বারো মাস, এক বছর বয়স।
এটা জাতে একটা হান্ড্রেড বিডের শাহিওয়াল।
কিন্তু
দর্শক বন্ধুরা, কতটা গেট আপের একটা গরু, নাভি কম্বল, চূড়া মাথা, পাওগুলা সকল কিছু দেখবেন, একদম পার্সেন্টেজ
জি আমি আমি প্রায়ত গরু কালেকশন করি এবং অনলাইনে খামারি ভাই বোন বন্ধুদের দেখানোর সুবিধার্থে আমি গরু দেখাই। প্রত্যেকটা গরুই এ গ্রেডের গরু আমি যাচাই বাছাই করে কিন্তু কালেকশন করি। আমার প্রত্যেকটা গরু নাভি পার্সেন্টেজ ডাবল থাকে এবং বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান, পাউগোলা দেখান। তো এই গরুটি এই গরুটি কোনো সদাই ভাই বন্ধু যদি সিঙ্গেলে নিতে চাই তাহলে এক লক্ষ দশ হাজার টাকা হলে আমি দিতে পারবো।
কতটা। জি, এক লক্ষ দশ হাজার টাকা হলে সিঙ্গেলে আজকের লটের প্রথম কালে গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। এবার পরবর্তীতে আমরা দুই নাম্বার কালেকশনে চলে যাব। মাশাল্লাহ, সিরিয়ালের দ্বিতীয় কালেকশন এটা।
এটা এটা আমি শিওর বলছি না, হইলেও হতে পারে ক্রস ব্রাহমা হইলেও হতে পারে, কারণ আইনাল সাহেবের কালেকশনের মধ্যে এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকে, তার মধ্যে এটা একটু ভালো করে দেখান, গরুর গেট আপটা একটু দেখান।
জি দর্শক বন্ধুরা, নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার দেখার মতো একটা কালেকশন। তিনি বলতেছে যে হইলেও হতে পারে একটা ক্রস ব্রাহমা, কিন্তু এটা হান্ড্রেড বিডের একটা শাহিওয়াল আপনারা বলতে পারেন, কিন্তু আপনারাই আসলে জাতমানটা ভালো জাজ করতে পারবেন, যেহেতু তিনি কালেকশন করেন এবং বিক্রি করেন, সেজন্য তিনি বলতেছেন হইলেও হতে পারে। কতটা পার্সেন্টেজ যুক্ত একটা গরু সিরিয়ালের দুই নাম্বার। আইনাল সাহেব,
এটা এটা ছিঙ্গেলে, এটার বয়সও কিন্তু এক বছর। কোনো সদাই ভাই বন্ধু যদি মনে করে যে ছিঙ্গেলে এই গরুটা আমি শখের বেশি লালন পালন করব, তাহলে এক লক্ষ তেরো হাজার হলে দিতে পারবো।
এক লক্ষ তেরো হাজার হলে আজকের সিরিয়ালের দুই নাম্বার কালেকশনটি আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা তৃতীয় কালেকশনে চলে যাব।
মাশাআল্লাহ, সিরিয়ালের তৃতীয় কালেকশন। এটা কি জাত?
এটাও একটা সুঠাম দেহের অধিকারী গরুটা দেখেন, এটাও শাহিওয়াল গরু। গরুটার গেট আপটা দেখান একটু ভালো করে।
দর্শক বন্ধুরা, সামনে থেকে পেছনে কতটা সুন্দর এবং পাওগুলা কতটা স্ট্রেট, কতটা মোটা এবং এর সামনে থেকে পেছনে মাজা স্ট্রাকচারটা দেখবেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা। এবং নাভি কম্বল, বডি স্ট্রাকচারটা দেখবেন, মাথাটা দেখবেন। এটাও যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটা বয়স কেমন এবং সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটার এটার বয়স দশ থেকে এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস। এবং এটা সিঙ্গেলে কত দাম রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো চুরানব্বই হাজার টাকা হলে দিতে পারবো।
চুরানব্বই হাজার টাকা হলে আজকের আজকের লটের তৃতীয় কালেকশনটা আপনারা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা স্ক্রিনে চার নাম্বার কালেকশনটা দেখতে পাচ্ছি।
গরুর হাইটটা দেখান, হাইটটা দেখান, এটা হলো ভাঙ্গা শাহিওয়াল, গরুর হাইটটা দেখান।
মাথাটা দেখবেন দর্শক বন্ধুরা, মাথাটা এবং হাইটটা এবং সামনে থেকে পেছনে মাজা স্ট্রাকচারটা দেখেন দর্শক বন্ধুরা কতটা সুন্দর। সিরিয়ালের চতুর্থ কালেকশন, নাভি কম্বল, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আমি আপনাদেরকে দর্শক বন্ধুরা দেখবেন। এটাও যাতে একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটা সিঙ্গেলে দাম দর কত এবং বয়স কত গরুটার?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো বিরানব্বই হাজার হলে দিতে পারবো।
বিরানব্বই হাজার হলে কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। আজকের কালেকশনের চতুর্থ কালেকশন। এটারও বয়স
বললাম তো দশ থেকে এগারো মাস বয়স হবে।
আজকে যে এগারো পিস গরু সেগুলো তো অ্যাভারেজ দশ থেকে এগারো মাস বয়স হবে।
না, এর মধ্যে কিছু গরু আছে বারো মাস মানে এক বছরের আছে, দশ মাসের আছে, এগারো মাসের আছে, এরম।
তো এবারে পঞ্চম কালেকশনটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাত?
এটাও আপনার সিন্ধি জাত। এটা
সিন্ধি জাত। সামনে থেকে পেছনে বডি স্ট্রাকচার এবং পায়ের গিটাগুলা কত মোটা এবং কতটা স্ট্রেট দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের পঞ্চম কালেকশন, একটা সিন্ধি জাতের গরু। এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় একানব্বই হাজার টাকা হলে দিতে পারবো।
একানব্বই হাজার টাকা হলে আজকে সিরিয়ালের পঞ্চম কালেকশনটা নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা ছয় নম্বর কালেকশনে চলে যাব মাশাআল্লাহ। এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। পাও
গরু গলার কালার কম্বিনেশনটা আসলে যে জায়গা থেকে ভিডিওটা হচ্ছে মূলত সেই জায়গাটা হলো বাগানের মধ্যে একটা ছায়াযুক্ত জায়গা, তারপরেও শীতের হিমেল হাওয়া এখানে। গরুটা তারপরেও দেখাইতেছে, ভালো করে একটু দেখান, কালার কম্বিনেশনটা দেখান।
জি দর্শক বন্ধুরা দেখবেন কতটা কালারফুল এবং কতটা পার্সেন্টেজের গরু, সামনে থেকে পেছনে দেখার মতো একটা কালেকশন, সুঠাম দেহের অধিকারী সিরিয়ালের ষষ্ঠ কালেকশন। এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদা ভাই বন্ধু যদি নিতে চায় নব্বই হাজার হলে দিতে পারবো।
নব্বই হাজার টাকা হলে আজকের কালেকশনে ষষ্ঠ গরুটি আপনারা নিতে পারবেন, ছয় নম্বর গরুটি নিতে পারবেন। এবারে পরবর্তীতে আমরা সাত নম্বর গরুতে চলে যাব। মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা,
গরুর পাওগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা। আর এই যে দশ এগারো মাস বয়সের যে একটা বাচ্চা গরু, সে বাচ্চা গরুর হাইটটা দেখান।
যে কতটা গ্রোথ আসছে এখনই এর ভিতরে দেখবেন দর্শক বন্ধুরা।
গরুর যদি পার্সেন্টেজ না থাকে সেই গরুকে যতই প্রোডাকশন দিক আর গ্রোথটা কখনো আগাবে না।
একদম খামার উপযোগী আজকের প্যাকেজ। তো সিরিয়ালের সাত নম্বর কালেকশন দেখতে পাচ্ছি একটা শাহিওয়াল ব্রিডের গরু। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা আটাশি হাজার হলে দিতে পারবো সিঙ্গেলি।
মাত্র আটাশি হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধুরা সিরিয়ালের সাত নম্বর গরুটি আপনারা নিতে পারবেন। এবারে পরবর্তীতে আপনার আপনাদেরকে আট নম্বর গরুটা একটু ভালো করে দেখাই। মাশাল্লাহ, এটা কি জাত?
এটা হলো, এটাও শাহিওয়াল জাত, কিন্তু গরুর গরুটার পার্সেন্টেজটা একটু দেখান
মাশাল্লাহ, নাভি কম্বল, চূড়া মাথা, বডি স্ট্রাকচার।
এবং কালার কম্বিনেশনটা, এই গরুটা কিন্তু কমলা কালার হবে।
জি, যখন
এটা খামারের জন্যে একটু ভিন্নতা কালার আর কি।
জি একটা ভালো পার্সেন্টেজের গরু দর্শক বন্ধুরা, কতটা সুন্দর এবং পায়ের গিটাগুলা কত মোটা এবং কতটা স্ট্রেট, এবং নাভিটা দেখবেন দর্শক বন্ধুরা, মাশাল্লাহ নাভিটা দেখবেন কতটা সুন্দর একটা কালেকশন। এটা সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই সাতাশি হাজার হলে দিতে পারবো।
মাত্র সাতাশি হাজার টাকায় সিরিয়ালের আট নাম্বার কালেক গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা নয় নাম্বার গরুতে চলে যাব। মাশাল্লাহ, এটা কি জাত?
এটাও শাহিওয়াল জাত।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা।
নাভিটা একটু দেখান এবং পায়ের পায়ের ইয়া গলা দেখান, পাও গলা এবং চূড়া মাথা।
গিটাগুলা দেখবেন দর্শক বন্ধুরা এবং চূড়া মাথা, বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের নয় নাম্বার কালেকশন, একটু বাড়ি দেন, এই পাশে সরাই দেখাই। মাশাল্লাহ, সিরিয়ালের নয় নাম্বার কালেকশন। এটা সিঙ্গেলে কত দাম দর রাখতেছেন?
এটাও সাতাশি হাজার হলে দিতে পারবো।
এটাও সাতাশি হাজার হলে নিতে পারবেন দর্শক বন্ধুরা। একটা শাহিওয়াল ব্রিডের গরু, সামনে থেকে পেছনে দেখবেন কতটা সুন্দর একটা কালেকশন এবং মাজার গঠনটা কতটা সুন্দর। এবারে পরবর্তীতে আমরা দশ নম্বর গরুটি স্ক্রিনে দেখতে পাচ্ছি। মাশাল্লাহ, এটা কি জাত?
এটা শাহিওয়াল জাত।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। পাওগুলা দেখবেন কতটা স্ট্রেট এবং কতটা মোটা এবং নাভি কম্বল, চূড়া মাথা এবং কালার কম্বিনেশন মাশাল্লাহ। সিরিয়ালের দশ নম্বর কালেকশন, এটা সিঙ্গেলে কত দাম দর রাখবেন?
এটা কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো ছিয়াশি হাজার হলে দিতে পারবো।
ছিয়াশি হাজার হলে সিঙ্গেলে গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের দশ নম্বর কালেকশন আমরা দেখলাম, একটা শাহিওয়াল ব্রিডের গরু। এবারে পরবর্তীতে আমরা শেষ যে চমৎকার কালেকশনটি আছে সেটা আমরা দেখি।
গরুটার গেট আপটা দেখান ভালো করে।
মাশাল্লাহ মাশাল্লাহ, কতটা সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা। সিরিয়ালের এগারো নম্বর কালেকশন, এটা শাহিওয়াল ব্রিডের গরু।
জি,
সিঙ্গেলে কত দাম দর রাখবেন এটা?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো নব্বইয়ের এক হাজার কম হলে দিয়ে দেবো।
মানে উননব্বই হাজার টাকা।
উননব্বই হাজার।
উননব্বই হাজার টাকায় কতটা পার্সেন্টেজ এবং কতটা গেট আপের একটা গরু দর্শক বন্ধুরা, দেখার মতো একটা কালেকশন। চূড়া, মাথা, নাভি কম্বল, বডি স্ট্রাকচার, পাগুলা দেখবেন কতটা সুন্দর, একদম একদম সুঠাম দেহের অধিকারী। সিরিয়ালের এগারো নম্বর কালেকশন। তো প্রত্যেকটা গরু আমরা দেখতেছি। আইনাল সাহেব, এক পিস এক পিস করে গরু দেখালেন এবং জাতমান এবং সিঙ্গেলের দাম দরের কথা আপনি আমার দর্শক ভাই বন্ধুদেরকে বললেন।
জি জি
তো এখানে মোট গরু আছে এগারো পিস।
এগারো পিস। তো এগারো পিস গরুই যে আমি দেখালাম, এখানে হাইয়েস্ট দাম মানে সবচাইতে বেশি দাম ছিল এক লক্ষ দশ হাজার, এই এক লক্ষ তেরো হাজার, এক লক্ষ তেরো হাজার।
জি, এক লক্ষ তেরো হাজার।
আর নিম্ন দাম হলো সেটা বলেছি আমি ছিয়াশি।
জি
তো এগারো পিস গরু যে আমি দেখালাম, বয়সের কথা বললাম, জাতমানের কথা বললাম, আলাদা সিঙ্গেলের দরদামের কথাও বললাম।
জি
তো কোনো সহায় ভাই বন্ধু যদি মনে করে যে এগারো পিস গরুই আইনাল সাহেবের আমি লিবু, তো এগুলা পঁচিশে টার্গেটের গরু না, এটা হলো লং প্রজেক্ট, ছাব্বিশ প্রজেক্টের গরু।
জি, ছাব্বিশ প্রজেক্টের গরু।
তো ছাব্বিশ প্রজেক্টে আমি ধৈর্য ধারণ করে লালন পালন করে দীর্ঘমেয়াদে একটা সার তৈরি, সব সার বানাবো।
জি
তো এগারো পিস গরু কোনো সহায় ভাই বন্ধু যদি একই সঙ্গে নিতে চাই, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে হবে।
জি,
তো আজকের প্যাকেজের মূল্য দিলাম আমি পার পিস সাতাশি সাতাশি হাজার করে।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে হাইয়েস্ট দাম ছিল এক লক্ষ তেরো হাজার এবং সর্বনিম্ন আপনি দাম বলেছেন ছিয়াশি হাজার।
জি, ছিয়াশি হাজার করে,
কিন্তু আজকের প্যাকেজের ধামাকা একটা অফার দিয়ে আপনি এগারো পিস পার পিস তাহলে ছিয়াশি হাজার, যদি লট আকারে সাতাশি হাজার।
ছিয়াশি সাতাশি হাজার, সাতাশি। জি।
তো স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যদি কোনো দর্শক ভাই বন্ধু গরুগুলা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এছাড়াও তো সপ্তাহে দুই দিন রাজশাহী সিটি হাটে আপনাকে পাবে।
এছাড়াও সপ্তাহে আমাকে দুই দিন রাজশাহী সিটির হাটে যদি মনে করে যে এগুলা বাচ্চা গরু আইনাল সাহেবের কাছে আমি তো নিবই, এছাড়া পঁচিশ টার্গেটের গরু আমি কিছু কালেকশন করে নেবো, সেগুলোও নিতে পারবেন ইনশাল্লাহ, সেগুলোও কালেকশন করে দিতে পারবে।
জি, তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।